না মানে ভাটি ধরো যেই দিনের আমরা ওই শুভমান গিল রে জিম্বাবুয়ে সফরে ক্যাপ্টেন করে পাঠাইছি, সেই দিনের তে কেমন যেন জিম্বাবুয়ে হয়ে গেছে না? মানে জিম্বাবুয়ে চিনতে পারিস তো, পাকিস্তানের জিম্বাবুয়ের কিং নাম্বার ওয়ান। মানে সেই শুভমান গিলের সেই যে একবার ভুল করে টি-20 বিশ্বকাপের পরে জিম্বাবুয়ের সাথে খেলতে পাঠালাম ক্যাপ্টেন করে, নিজের পুরোপুরি জিম্বাবুয়ে ভাবে নেছে না। মানে ভারতে অন্তত তুমি ভাই ওই জায়গা পাবা না। মানে আমরা কয়েকদিন সবাই মিলে একসাথে কেমন প্রিন্স প্রিন্স করে জোরে জোরে চিৎকার করেছি, ছেলেটার মাথাই খারাপ হয়ে গেছে। মানে পুরো নিজের babar azam ভেবে নেছে। মানে ওই টাইমেও আমি বলেছিলাম যে বাবর আজমের মতো ইনিংস খেলে ভারতীয় দলের জায়গা পাওয়া খুব মুশকিল। সেই জায়গাতে এখন দেখা যাচ্ছে তো পুরোপুরি সিরিয়াস নিয়ে নেছে ব্যাপারটা। মানে babar azam পাকিস্তানের কিং, এখন শুভমান গিল ওই বাবর আজমের মতো ইনিংস খেলে কিং হবে। মানে আমরা টি-20 দলের ভাইস ক্যাপ্টেন করে রাখছি শুভমান গিল রে, তুমি একবার ভাবো। সেই জায়গা হয়ে এখন যা অবস্থা, মানে যশস্বী জয়সওয়াল অলরেডি গিলের ওপেনিং এর জায়গা খেয়ে দিয়েছে, এখন ওয়ান ডাউন জায়গা নিয়ে টানাটানি। কিন্তু আমার ব্যক্তিগত মত যদি নাও তাই ঋতুরাজ গায়কোয়াড় ভাই গিলের চেয়ে অনেক ভালো, ওরে খেলায় দাও না। মানে ঘটনা তুমি বুঝতে পারতিছো যে পুরো সেই টেস্টের মতো, মানে টেস্টে তো খেলে ঘুরার মাথা, আর ওয়ান ডে টি-20 এখন টেস্টের মতো খেলা ধরেছে। ওই খেলায় অন্তত ভারতীয় দলে আমরা জায়গা দিতে পারবো না, দুঃখিত, ক্ষমা করো। মানে যা শুরু হয়েছে এ মানে নেওয়া যায় না, তো দলের থেকে ওটা বাদ দিতে হবে। ওই বাদ দিয়ে ডোমেস্টিকে কয়েক 2 বছর ঘষে আসুক, এমনি ঠিক হয়ে যাবে। মানে যা অবস্থা হয়েছে কিছুতেই নিজে শুধরাতে চেষ্টা করতেছে না। ভাবতেছি আমি এইভাবে খেলি জাতীয় দলে একের পর একদিন খেলে যাবো, এ মানে নেওয়া যাবে না। ঠিক আছে, মানে তুমি যা গোবর করিছো অস্ট্রেলিয়া ট্যুরে, এরপরে টেস্ট দলে তোমার জায়গা দেয় কিনা এটা নিয়েই প্রশ্ন। আবার টি-20 দলে তুমি ভাইস ক্যাপ্টেন, মানে সিলেক্টারকে মাঝে মাঝে মানে মাথা গরম হয়ে যায় ভাবলি যে সিলেক্টার খারাপ আগে সিলেক্টার লোক খারাপ না, কিন্তু সিদ্ধান্ত যে কেমন নেয় ভগবান জানে। মানে টি-20 দলে অভিষেক শর্মা রয়েছে, যশস্বী জয়সওয়াল রয়েছে, সঞ্জু স্যামসন রয়েছে, তোমার ঈশান কিষানকে তো আমরা এখন মোটামুটি ছাড়িয়ে দিছি, ঋতুরাজ গায়কোয়াড় রয়েছে। তো তারপরেও যদি আমরা এখনো শুভমান গিলকে ধরে টানাটানি করি তাহলে তো মুশকিল হয়ে যায় বাবু। তো babar azam হয়ে ভারতীয় দলে টিকা যাবে না, বাদ দিতে হবে, তুমি ডোমেস্টিকেই যাও।